বন্ধুরা, শীতের সময়ও আমাদের ত্বক থাকবে চকচকে ঝকঝকে, মানে একেবারে সাদা ধপধপে থাকবে। আর তার জন্য এই ঘরোয়া রেমেডি আমি নিয়ে এসেছি, যেটা মানে একবারে রেজাল্ট পাবে হান্ড্রেড পারসেন্ট। কারণ এই শীতের সময় আমাদের হাত পা একটুতেই কালো হয়ে যায়, ব্ল্যাক স্পট পড়ে যায়। তো সেটার জন্য আমরা কত দামি দামি ক্রিম নিয়ে আসি, কিন্তু এই যে ঘরে নারকেল তেলের সঙ্গে দু একটা জিনিস মিশিয়ে মাখলে আমাদের ত্বক সব সময় চকচকে ঝকঝকে হয়ে থাকবে। আমাদের ত্বকে যে নোংরা ময়লা থাকে সেগুলো কিন্তু খুব সহজে বা মানে টেনে বার করবে। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি নারকোল তেল। তো একটা চামচের মাপ করে নিতে হবে। তো আমি যেহেতু মানে ছোট্ট চামচ নিয়েছি, আর সেই চামচের তিন চামচ নিয়ে নিলাম নারকেলের তেল, ঠিক আছে। তারপরে এখানে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে মানে রান্নাঘরেই পেয়ে যাবে খুব সহজে, প্রত্যেকের রান্নাঘরে সব সময় থাকে, সেটা হচ্ছে নুন, ঠিক আছে। তো এখানে দেখো কতটা নুন দিতে হবে। তো আমি ওই চাম মানে যে চামচের তেল দিলাম তিন চামচ, সেই চামচেরই এক চামচ দিয়ে দিলাম নুন। আর এই নুনটা দেওয়ার পরে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখবে আস্তে আস্তে কিন্তু এটা মিশে যাবে, একটু দরদরা অবশ্যই থাকবে কিন্তু মিশে যাবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে দিয়ে দিতে হবে লেবু। লেবুও প্রায় প্রত্যেকের ঘরে ঘরে সব সময় থাকে রান্নাঘরে। তো যাই হোক, ফ্রিজে খোঁজাখুঁজি করলে কিন্তু মানে এক আধ টুকরো লেবু পেয়েই যাবে। তো যাই হোক, এখানে নিয়ে নিতে হবে সেই চামচেরই এক চামচ লেবুর রস। এখানে রসটাকে গেলে দিলাম। আর এই দেখো বন্ধুরা, এই মাপজোকটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, মানে খুব বেশি কম মানে কম বেশি হলে চলবে না। তো যাই হোক, তোমরা যেই চামচেরই মাপ করবে সেই তিন চামচ নারকেল তেলের জন্য এক চামচ লেবুর রস আর এক চামচ লবণ দেওয়ার পরে এই জিনিসটা কিন্তু ভালোভাবে করতে হবে না, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখো, আর এই কাজটা যদি রাত্রেবেলায় করো তাহলে আরও বেশি ভালো কাজ মানে ফল পাবে আর কি। তো যাই হোক, এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো অনেক সময় কি হয়, এই শীতের সময় রান্নাবান্না করতে বেশিরভাগ এটা মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে যে রান্নাবান্না মানে থালা বাসন ধোয়া মাজা করলেও আমাদের হাতগুলো কালো কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা মাঝে মাঝে যদি এই রেমেডিগুলো করে থাকি তাহলে দেখবে আমাদের হাত কিন্তু কখনো কালো হবে না, ফেটে যাবে না। তো এই রেমেডিগুলো অবশ্যই মাঝে মাঝে করে নেওয়া উচিত। তো এই দেখো বন্ধুরা, আমি ওটা মানে দুই হাতে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তো তোমরা পুরো হাতে লাগাতে পারো, পায়ে লাগাতে পারো, গলায় দিতে পারো, কোনো সমস্যা নেই, খুব ভালো কাজ করবে। আর এটা দেওয়ার পরে দেখো কিছুক্ষণ না এইভাবে মাসাজ করতে হবে।
শুধু দিয়ে দিলে হবে না, এভাবে মাসাজ করতে হবে। এই যে আমি নুনটা দিয়েছি সেই কারণে কিন্তু মানে স্ক্রাবিংয়ের কাজ করবে, আর ওই নুন কিন্তু জীবাণু ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করবে। আর নারকেল তেল তো স্কিনের জন্য মানে ত্বকের জন্য ভীষণই ভালো, ত্বককে টান টান করে রাখে। তো অবশ্যই তোমরা মানে এটা মাঝে মধ্যে করতে পারো, দেখবে হাত পায়ে কিন্তু কোনো রকম ময়লা নোংরা জমে থাকবে না। তো আমি হাতে পায়ে এভাবে দেওয়ার জন্য মানে যতটুকু আমি মিশিয়েছি সেটা কিন্তু হাত আর পায়ের জন্য হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো তোমরা যখন দেবে মানে যখন করবে তখনই এইটা মিশিয়ে নেবে, মানে মিশিয়ে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে এই কাজটা করে নেবে। তো বন্ধুরা আমি বলবো প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একদিন অবশ্যই করে নিও। এই করলে কিন্তু হাতে পায়ে ময়লা জমবে না, ব্ল্যাক স্পট পড়বে না, বিশেষ করে এই শীতের সময়। তো আমি ভালোভাবে এটাকে মাসাজ করার পরে এটা একটা ভেজা কাপড় দিয়ে মানে একটা নরম কাপড় দিয়ে মুছে নিতে হবে, ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি ধুতে চাও সেক্ষেত্রে ধুয়ে নিতে পারো, কিন্তু আমার মতে এইভাবে মুছে নেওয়াটাই ভালো হবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা দেখো ট্রাই করে রাত্রেবেলায় মানে ঘুমানোর আগে যদি করো তাহলে বেশি ভালো কাজ করবে। তো অবশ্যই সপ্তাহে একদিন দুই দিন তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা করার জন্য বেশি সময়ও লাগে না, মানে দশ মিনিট হলেই যথেষ্ট। লাগিয়ে পাঁচ মিনিট মতো মাসাজ করতে হবে, তারপরে এভাবে মুছে নিতে হবে, ব্যাস। আর কি এতটুকু করলেই কিন্তু সব সময় এই হাত পা গলা মানে চকচকে ঝকঝকে হয়ে থাকবে, কোনো রকম কালো বা ব্ল্যাক স্পট পড়বে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও আর বেশি বেশি শেয়ার অবশ্যই করে দিও। ধন্যবাদ।